পৃথিবীতে যদি নিকৃষ্ট থেকে নিকৃষ্ট কোনো জাতি থাইকা থাকে তাহলে এটা হইলো বাঙালি জাতি। যেমন হুনকার রাজনীতি, তেমন হুনকার দুই নাম্বার জিনিসপত্র, তেমন হুনকার মানুষের মন মানসিকতা। এই যে যে গতকালকে বিমান বিধ্বস্ত হইল, হুম, অনেক কত মানুষ নিহত হইলো, কত মানুষ আহত হইলো, হ্যাঁ, অনেক মানুষ অনেক গেছে রক্ত দিতে, আর কয়েকজন গেছে নেতা লয়া চ্যাংচ্যাঙায় চ্যাংচ্যাঙাইয়া গেছে। তুই মানুষ ওখানে জ্যাম করতাছস কি লিগা? তুই রাজনীতি করস ঠিক আছে, ভালো কথা, তুই জানকারি যেই দলেরই হস, তুই ভালো কাজের লিগা যা, তুই ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাঙা যাইতাছস আরো জ্যামজট বাড়াইতাছস। আবার ওই যে সাইডে দেখলাম যে কত মানুষ দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতাছে, দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতাছে, কেউ জিগাইতেছে কি করতে আইছে, মানে <laughs> ভিডিও করতে আইছি, <laughs> ভিডিও করতে আইছি, ভিডিও করতে তামাশা দেওয়া না দাঁড়ায়, তোর বাপের হাঙ্গা লাগছে না তোর মার বিয়া লাগছে? তোরা হেনে তোরা সামনের থেকে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতাছস, তখন চোখ দা যে পানি পড়ে না, আবার তোরা হাসস, তোরা তো তোর বাপের গোয়া দা হইছস রে। মানে আমারটাই যদি আমি যদি ইউনুস কাকার জায়গায় থাকতাম, হুম, তগো এ তগো এই যে এডি তো মরছে, যা মরছে মরছে, আল্লাহ তাগো জান্নাতবাসী করুক, আর যেডি আহত হইছে এগুলা সুস্থতা কামনা করি। আর তগরে কি করতাম মনে কর, তগরে বিশ টাকার কেরাসিন তেল কিন না, তগো শরীরের ভিতরে আগুন ধরাইতাম, তগো এমনি মাইরা আলান দরকার। তোরা নিকৃষ্ট থেকে নিকৃষ্ট জাতি, তোরা বাঙালি জাতি। আমার কথায় যদি লাইগা থাকে তোর, তোর তোর ভিতরে ভেজাল আছে, আর আমার কথা যদি না লাইগা থাকে তাহলে তুই ঠিক আছিস। দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেয় এনে, তামাশার জিনিসপত্র এনে সব তামাশা দেখতাছে, <laughs> ভিডিও করতেছি, আপনিও তো ভিডিও করতেছেন, হ্যাঁ তো। হাই রে মানুষ, তোরা অমানুষের থেকে খারাপ, অমানুষ জানোয়ার গতিকা তোরা খারাপ, তোরা জানোয়ার গতিকা তোরা খারাপ।